বাংলার বুক জুড়ে ছড়িয়ে আছে শত বছরের স্থাপত্য ঐতিহ্য, আর তারই একটি নীরব সাক্ষী ধামরাইয়ের গাংগুটিয়া জমিদার বাড়ি। যে বাড়ির প্রতিটি দেয়াল, প্রতিটি ইট বহন করে ১৫০ বছরের গৌরব আর বহন করে অমুক এক বেদনাদায়ক ইতিহাস। ১২৭০ বঙ্গাব্দে জমিদার গোবিন্দচন্দ্র রায় যে দালান ঘেরা রাজপ্রাসাদ নির্মাণ করেছিলেন, একসময় সেই বাড়িতেই জমা হয়েছিল সম্পদ, ক্ষমতা আর মর্যাদা। কিন্তু ইতিহাস শুধু গৌরবের নয়, ইতিহাস কখনো কখনো রক্তে লেখা হয়। ১৯৭১-এর উত্তাল মুক্তিযুদ্ধের দিনে এই বাড়ির আঙিনাতেই ঘটেছিল এক ভয়াবহ ঘটনা। পাকিস্তান হানাদার বাহিনী একদিনে নির্মমভাবে হত্যা করেছিল জমিদার পরিবারের চারজন সদস্যকে। সেদিনের সেই আত্মচিৎকার, আতঙ্ক আর ধোঁয়ার গন্ধ আজও যেন ভেসে আসে এই দালানের ভাঙা দরজার ফাঁক দিয়ে। আর ঠিক সেই ইতিহাস, সেই গৌরব, সেই বেদনা আজ নতুন করে ফিরে পাচ্ছে প্রাণ। গাংগুটিয়া জমিদার বাড়ির পুনর্জাগরণের এই গল্পই আমাদের আজকের ডকুমেন্টারি। আপনি যখন এই জমিদার বাড়ির প্রাঙ্গণে প্রথম পা রাখবেন, তখনই অনুভব করবেন সময় যেন একটু ধীরে ধীরে হাঁটতে শুরু করেছে। দুপাশে সারি সারি সুপারি গাছ মাথা তুলে দাঁড়িয়ে থাকে নীরব প্রহরীর মতো, যেন শত বছরের স্মৃতি আর ইতিহাসের পথ ধরে আপনাকে এগিয়ে নিতে প্রস্তুত। প্রবেশমূলে দেখা মেলে জমিদার আমলের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা কাছারি ঘর, যে ঘর একসময় ছিল জমিদারি শাসনের কেন্দ্র, যেখানে ন্যায় অন্যায়ের বিচার হতো আর প্রজাদের পদচারণায় মুখর থাকত সব সময়। এই কাছারি ঘরের ঠিক উপরে রয়েছে একটি অনন্য শিল্পকর্ম, পাথরে গড়া রাজসিংহ আর তার দুই পাশে দাঁড়িয়ে থাকা দুটি পরীর নকশা। শক্তির প্রতীক সিংহ আর সৌন্দর্যের প্রতীক দুই পরী একসাথে যেন প্রকাশ করে জমিদার রুচিশীলতার মহিমা এবং সেই সময়কার স্থাপত্যশৈলীর অনবদ্য সৌন্দর্য।
জমিদার বংশের বর্তমান উত্তরসূরিরা এখনও এই ঐতিহ্যকে সযত্নে ধারণ করে আছেন। তাদের উদ্যোগে কাছারি ঘরটির পুনর্নির্মাণ কাজ প্রায় শেষ, এখন শুধু রঙের পরশ দেওয়া বাকি।
হচ্ছে একটা বাংলা ঘর, গদি ঘর, কাচারি ঘর।
গদিঘর, এটা কি কাছারি ঘর বলতে?
আগে মানুষ থাকতো তো, বসার সময় বাইরের লোকজন অবস্থা আসতো।
জি।
এটা আবার ওই মানে ঠিকঠাক করে রং টং করবো আর কি।
এটা কি নিজেদের অর্থায়নে ঠিক করতেছেন?
হ্যাঁ, আমাদের হ্যাঁ,
এই জমিদার বাড়িটা ঠিক করতেছেন, এগুলো কি মোটামুটি সবগুলোই করবেন আস্তে আস্তে চিন্তা ভাবনা আছে?
মানে আমাদের তো জেনারেল লোকজন নাই, আমরা ঢাকাতে কলকাতায় তো। তা আমি যে আমার ভিতরে আমি বিল্ডিং করছি, যেটা ঠিক করছি, কিন্তু আমার মনে হয় আমার বেশি আমার দুটো মেয়ে, একটা মেয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার, আর আমার তো ছেলে নাই, বিয়ে বিয়ে দিলে গেল।
জি।
মানে এরকম অনেক রুম তো অনেক, সব করা যাচ্ছে।
কাছারি ঘর পেরিয়ে ভিতরে এগুতে ধীরে ধীরে চোখে পড়তে থাকে গাংগুটিয়া জমিদার বাড়ির মূল ভবনগুলো। ধামরাইয়ের গাংগুটিয়া ইউনিয়নের এই জমিদার বাড়ি শুধু স্থাপনা নয়, এটি বাংলার জমিদারি ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ দলিল। গাংগুটিয়া জমিদার বাড়ি, যা স্থানীয়ভাবে গোবিন্দ ভবন বা রায়বাড়ি নামেও পরিচিত, এটি নির্মাণ করেন জমিদার গোবিন্দচন্দ্র রায়। তৎকালীন জমিদার কালাচাঁদ সাহার ছেলে গোবিন্দচন্দ্র রায় 1270 বঙ্গাব্দে, অর্থাৎ প্রায় 1863 খ্রিস্টাব্দে ভবন নির্মাণ করেন। প্রায় 170 বছরের পুরনো এই স্থাপনা আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের স্মৃতি বুকে নিয়ে। গাজীখালী নদীর পাশে 268% জায়গার উপর পুরো জমিদার বাড়িটি তৈরি হয়েছে 6টি ভবন ও একটি কাছারি ঘরকে কেন্দ্র করে। প্রতিটি ভবনে প্রবেশের মাঝে রয়েছে সরু রাস্তা, যা পুরনো জমিদারি স্থাপত্য শৈলীর এক বিশেষ বৈশিষ্ট্য। গোবিন্দচন্দ্র রায়ের ছিল মোট 6 ছেলে এক মেয়ে। ছেলেরা হলো নবদ্বীপ রায়, রাধাচন্দ্র রায়, অম্বিকাচরণ রায়, জগবন্ধু রায়, দীনবন্ধু রায় এবং সাধুচরণ রায়। আপনি কি জমিদারদের বংশধর?
হ্যাঁ, বংশধর
আপনি কি লাগেন, কার কি লাগেন বলতে একটু?
গাঙ্গুটিয়া গোবিন্দ রায়ের বংশধর, আমি পঞ্চম প্রজন্ম।
আপনার নামটা?
আমার নাম স্বদেশ রঞ্জন রায়।
এখন এই জায়গায় জমিদার যে বংশধর কতজন বসবাস করেন ভিতরে?
এখানে প্রায় 20-25 জন আর কি।
20-25 জন।
মানে মোটের এটা জিনিসটা হচ্ছে হলো গোবিন্দ গাঙ্গুটি রায়বাড়ি গোবিন্দ ভবন, এটা স্থাপিত 1270 বঙ্গাব্দে। এটা প্রতিষ্ঠা করেছেন শ্রদ্ধা আমার তার বাবা গোবিন্দ রায়, 1270 বঙ্গাব্দে আগে বললাম। তো ওনার আবার 6টা ছেলে ছিল, 6টা ছেলের জন্য 6টা বাড়ি করছে। হ্যাঁ, নবদ্বীপ রায়, রাধাচরণ রায়, অম্বিকাচরণ রায়, জগবন্ধু রায়, দীনবন্ধু রায় এবং সাধু রায়। তাদের আবার পরবর্তী আবার আরেকটা প্রজন্ম, তারপরে আমার বাবা, তারপরে আমি আর।
এই ভাঙা দেয়াল আর নীরব আঙিনা আজও ফিস ফিস করে বলে এক অতৃপ্ত ইতিহাসের গল্প। 31শে আগস্ট 1971 দুপুরবেলায় গাজীখালী নদী বেয়ে পাকিস্তানি মিলিটারিরা আসে নৌকা নিয়ে। তারা জমিদার বাড়ি থেকে সুধীর কুমার রায়, কালীপ্রসন্ন রায়, মৃণালকান্তি রায় এবং ডাক্তার বিজয়রত্ন রায়কে প্রকাশ্যে ধরে নিয়ে যায় সাটুরিয়া মিলিটারি ক্যাম্পে হত্যা করার উদ্দেশ্যে। সেই রাতেই ঘটে নির্মম হত্যাকাণ্ড। পুরো জমিদার বাড়িতে নেমে আসে গভীর শোকের ছায়া।
যুদ্ধের সময় প্রথমে আমাদের বাড়িতে আসছিল, মুক্তিবাহিনী আসছিল। আসার পর আমাদের সময় যারা বয়োজ্যেষ্ঠরা ছিল তারা বলছে যেহেতু মুক্তিবাহিনী আসছে অবশ্যই থানায় খবর গেছে, রাজাকার আসবে, আলবদর আল শামসা আসবেই। পরবর্তী তার পরের দিনে আবার তারা আসছে, আসার পরে আমাদের বাড়িঘর পুড়িয়ে দিছিল। আমাদের তখন পোড়ানো অবস্থা আছে, সে পোড়ানোর পর পরবর্তী আমরা যার যার মতো আগের দিন চলে গেছিলাম। পরবর্তী দেখলাম আমাদের পাশ গ্রামের পার্শ্ববর্তী গ্রাম সবাই সহযোগিতা করছে, জলটাতে পুকুর থেকে নদীতে জলটা এসে করার পর পরবর্তী আবার 5 মাস পর আসলো ভাদ্র মাসে, আসার 7টা নৌকা নিয়ে আসার পর ষাটের থেকে আসছে, ষাটের ক্যাম্পে থেকে আর ওই দিনই আমাদের বাড়ি থেকে 4 জন লোক নিয়ে যায়। প্রথমে নিয়ে গেলো এখানে যে আমাদের দাদু, যে ছোটো বাড়ি স্বর্গীয় সুধীরচন্দ্র রায়, উনি BAPL ছিলেন। উনি একসময় অ্যাডভোকেট করছেন কলকাতা থেকে আসার পর এখানে মণিগঞ্জ ধানকোড়া আছে, ধানকোড়া গিরিশচন্দ্র স্কুল টিচার ছিলেন। পরবর্তীতে মশাল স্কুল থেকে টিউশনি করতেন, শিক্ষকতা করতেন। উনি হেমবতী ডাক্তার ছিলেন, উনি লাইব্রেরি ছিল, উনি অত্যন্ত একটা প্রজ্ঞাবান ব্যক্তি ছিলেন, ওনাকে মেললেন। পরবর্তী আমার দাদু কুশিরা স্কুলের শিক্ষক ছিলেন, কুশি আব্বাস উদ্দিন কালীপদ রায়, অত্যন্ত একটা ম্যাথে অঙ্কের নাম করতে চান। আমার বাবা টিচার ছিলেন কুশিরা স্কুলে, তাকে মারলে ওই বড় বাড়িতে আমার এক জেঠুমশাই মৃণাল রায়, উনি বিশিষ্ট ব্যবসায়ী। আর পার্শ্ববর্তী আমাদের শরিক ডাক্তার বিজয়রত্ন, তার সাডরে নিয়ে একদিন রাখার পর সাডরে থানার সামনে পুকুর আছে, পুকুরে নৌকার মধ্যে উঠে গলা মানে এই চোখে কাপড় দিয়ে এই ঢুটটা কেটে ফেলছিল।
পরবর্তীতে এই চার জমিদার পুত্রের লাশগুলো নিয়ে যাওয়া হয়েছিল সাভারের জাতীয় স্মৃতিসৌধে, কিন্তু সেখান থেকে কোনো লাশই আর ফেরত পাওয়া যায়নি।
ধর্মীয় নিয়মে ১২ বছরের দীর্ঘ প্রতীক্ষার পর ছন দিয়ে প্রতীকী মানবমূর্তি তৈরি করে পুষ্পতালিকা দাহ করে জমিদার বাড়ির কবরস্থানে তাদের সমাধিত করা হয়।
হয়েছিল। পরে ৭১ আমার বাবা সদ্য বাবা শৈলেশচন্দ্র গেছিলেন, কিন্তু যে লাশগুলো আবার দেয়নি। লাশগুলো ওই যে স্মৃতিসৌধে রাখছে, আবার নবীনগরে রাখছে, ওখানে এগুলো আছে আর কি। পরবর্তী আমরা ১২ বছর পর আমরা নিয়ম অনুযায়ী আমরা কুশপুতলিকা দাহ করে শ্রাদ্ধ করে তার কী করছি আর কি।
ওই চারটা বাইকে কি একদিনই মারছিল না?
একদিন ওরা নিয়ে গেছিলো আগের দিন সাটুরিয়াতে যে ক্যাম্পে থানায়, ওখানে মারছিল আর কি।
জি জি জি।
এই যে এইগুনির সমাধি, উনি লাশ পাওয়া যায়নি।
লাশ পাওয়া যায় না?
ওনাকে আমাদের নিয়ে বলে একটা লোক যদি মারা যায়, যদি লাশ না পাওয়া যায় ১২ বছর পর দেখি ও মহিলা শাখা টাকা পড়ে তার স্ত্রী, ১২ বছর পর আমাদের ওই রকম ইয়ের মতো ওইরকম মানুষ বানিয়ে সন দিয়ে কুশপুতলিকে দাহ করতে হয়।
জি। হুম। জি জি জি।
তারপর শ্রাদ্ধ করার পর ওই শ্রাদ্ধ করার ওইটা আবার ওখানে রাখছে।
এটাই হচ্ছে এখানকার যে পারিবারিক কবরস্থান।
যে সুধীর কুমার রায় ৭১-এ যে, হ্যাঁ, তারপরেরটা তার হলো, তারপরটা তার মেয়ের জামাই ঢাকায় বিখ্যাত লায়ন সুনীল কুমার রায়, বিশিষ্ট সমাজসেবক ছিল।
হুম হুম
উনিও বলছে আমি মারা গেলে সমস্যা আমাকে জানি ধামরাই গাঙ্গুটিতে রাখা হয়।
হুম।
তারপরে তার ছেলে ওই ইয়েতে মারা গেছিলো, ক্যান্সার মানুষ, কলকাতা থেকে লাস্ট টাইম এখানে রাখছে।
এক সময় জাঁকজমক ক্ষমতার দাপটে ভরা এই গাংগুটিয়া জমিদার বাড়ির ভাঙা দেয়াল আজ যেন মনে করিয়ে দেয়, সময় কারো অহংকারে চিরদিন রাখে না। যে পরিবার ছিল এলাকার ক্ষমতার প্রতীক, যাদের কাছে অহংকার ছিল জন্মগত, সময়ের প্রবাহেই সেই দাপট ধীরে ধীরে ক্ষয়ে গেছে ঠিক এই ভাঙা দেয়ালের মতো। একদিন ছিল টিনের ঘরে তারা কোনো সম্পর্ক করতে চাইতো না, দালান ছাড়া বাড়িতে ছেলে মেয়ের বিয়ে দেওয়ার প্রশ্নই উঠত না। সম্পর্ক মানেই ছিল মর্যাদা আর আভিজাত্যের হিসাব।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মধ্যে নিয়ম হলো যে কোনো টিনের কোনো কারখানার কাজ হয় না, মানে টিনের ঘরে কোনো কাজ করে না, বিল্ডিং আলা বাড়ি জমিদের সাথে জমিদের, মানে যারা সম্ভ্রান্ত পরিবার লোক তাদের সাথে কাজ হচ্ছে আর কি।
বুঝতে পারলাম না। জি জি জি। সেই রীতি বা প্রথাটা কি এখন কি চেঞ্জ করছে?
এখন আর চলছে না, এখন রেডিক্যাল চেঞ্জ হয়ে গেছে।
এখন মানে যখন
তারপর মনে করেন যে একটা মানে গরিবের ঘরে একটা ছেলে বা মেয়ে মানে শিক্ষিত চাকরি বাকরি করছে, নিয়ে নিচ্ছে আর কি।
সময়ের পরিবর্তনে এই রাজকীয় ভবন যেমন হারিয়েছে তার পূর্বের সৌন্দর্য, তেমনি বদলে গেছে এখানকার মানুষেরও মন। আজ তারা সাধারণ মানুষের মতোই সব ঘরে আত্মীয়তা করেন, অথচ একসময় এই গাংগুটিয়া জমিদার বাড়িতেই বালিয়াটি জমিদার বাড়ির ৭ মেয়ের বিয়ে হয়েছিল। সেই গৌরব, সে আভিজাত্য সবই এখন ইতিহাস। অহংকারের দেয়াল ভেঙে বদলে যাওয়া এক পরিবারের নীরব গল্প হয়ে দাঁড়িয়ে আছে গাংগুটিয়া জমিদার বাড়ির প্রতিটি ইট পাথর।
ভাবে শেষ। বালাটি জমিদার বাড়ির ৭ মেয়ে বিয়ে হয়েছে এই বাড়িতে।
বালিয়াটি জমিদার বাড়িতে ৭টা মেয়ে, এ বাড়িতে ৭ জন বিয়ে হয়েছে।
৭ মেয়ে বিয়ে হয়েছে এই বাড়িতে। হ্যাঁ, বিয়ে হয়েছিল আর কি।
না না, এই কিছুদিন আগে মানে আমার দুই যা লাগতো তারা মারা গেছে আর কি, তাদের দুইজনকে দেখছি আমি। আমার আপন জেঠি শাশুড়ি ছিল বালাটি মণিবাবুর মেয়ে।
এখন আমি যে ভবনগুলোর সামনে দিয়ে হাঁটতেছি, এই ভবনগুলোতে আজও এই জমিদারের যারা বংশধর ছিলেন তারা এখানে বসবাস করেন তাদের ফ্যামিলি সহ। কেউ বলে তারা এখানকার পঞ্চম প্রজন্ম, কেউ বলে বা তৃতীয় প্রজন্ম। তবে তারা যে প্রজন্ম হোক না কেন তারা মূলত এই গাংগুটিয়া জমিদার বাড়ির তারা বংশধর। তারা আজও এখানে অতি আনন্দের সাথে এলাকার মানুষের সাথে সুন্দরভাবে এই বাড়িগুলোতে বসবাস করে আসছে। বলতে গেলে তারাই তাদের ইতিহাসকে বাঁচিয়ে রাখছে, তাদের উত্তরাধিকারের যে ঐতিহ্যগুলো সেগুলো তারা টিকিয়ে রেখেছে। তো এগিয়ে যাচ্ছে, উত্তর পাশে হয়তো বা ভবনগুলো যে সম্পূর্ণ ভেঙে ফেলা হয়েছে। এখানে আরও অসংখ্য পরিমাণ ভবন ছিল। এই বাড়িতে আসলে কক্ষের কোনো অভাব নেই। দেখতে পাচ্ছেন এই জায়গায় আরও একটি ভবন ছিল, সেগুলো ভেঙে ফেলা হয়েছে। এই জমিদার বাড়ির বহু ভবনে আজও পুনর্নির্মাণের কাজ চলতেছে, তবে সবকিছু আগের মতো ফিরিয়ে আনা সম্ভব হয়নি। অনেক ভবন এতটাই জীর্ণ ও ভগ্নদশায় পৌঁছেছে যে শেষ পর্যন্ত সেগুলো ভেঙে ফেলতেই হচ্ছে। একসময় যেখানে ছিল রাজকীয় পরিবেশ, ব্যস্ত আঙিনা আর জমিদারি ঐশ্বর্যের গভীর উপস্থিতি, আর সেই এক স্থানে পড়ে আছে ভাঙা ইট, ভেঙে পড়া দেয়াল আর সময়ের ক্ষতের চিহ্ন। যে ঘরগুলো একদিন মানুষের পদচারণায় মুখর ছিল, সেগুলো এখন দখল করে নিয়েছে লতা গুল্ম আর বনঝোপঝাড়। গাংগুটিয়া জমিদার বাড়ির ভেতরে যখন আমি প্রবেশ করলাম তখন একটা বিষয় লক্ষ্য করলাম, এ জায়গায় যারা বর্তমানে বসবাস করতেছে এখানে বেশ কিছু ঘর তারা নিজেদের অর্থায়নে মেরামত করলেও এখানে জমিদার বাড়িতে আসলে প্রচুর সংখ্যক কক্ষ ছিল, অনেকগুলা ভবন ছিল, কিন্তু সবগুলা ভবন পুনর্নির্মাণ করা তাদের পক্ষে কখনোই সম্ভব হবে না বা হচ্ছে না। এই যে দেখতে পারতেছেন যে আমার পেছনে বা সামনেই যে কক্ষটি দেখতে পারতেছেন, একটা সময় এই কক্ষ থাকতো আলোকসজ্জায় ভরপুর, কিন্তু যত দিন যাচ্ছে তত এই ভবনগুলা ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়ে যাচ্ছে। চারিদিকে দেখেন লতা গুল্ম গাছগাছালিতে ছেয়ে গেছে, দেয়ালগুলা ভেঙে গেছে। একটা সময় হয়তোবা ইতিহাসের পাতায় এই গাংগুটিয়া জমিদার বাড়ি থাকলেও এই কক্ষগুলো আর থাকবে না, ধ্বংস হয়ে যাবে। এই জমিদার বাড়ির প্রাঙ্গণে রয়েছে বেশ কয়েকটি পুরনো কূপ বা কুয়া, যার প্রতিটি কুয়ার দেওয়ালে লুকিয়ে আছে অতীতের এক গভীর স্মৃতি।
মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তানি বাহিনী এই বাড়িতে আক্রমণ করে আগুন জ্বালিয়ে দেয়, তখন আতঙ্ক ছড়িয়ে পড়েছিল চারিদিকে। নিজেদের সংগ্রহে থাকা স্বর্ণ গয়না অলংকার রক্ষার জন্য পরিবারের এক সাহসী মহিলা সেগুলো একটি থলিতে ভরে তাড়াহুড়া করে লুকিয়ে ফেলেন কুয়ার গভীর পানিতে। আক্রমণকারীরা চলে যাওয়ার পরও সেই গয়না আর কখনো ফেরত পাওয়া যায়নি। কুয়ার অন্ধকার গভীরতা গ্রাস করে রেখেছে সেই সম্পদ, যেন সময়ের ভাঁজে হারিয়ে যাওয়া এক নীরব ইতিহাস, এক পরিবারের অমূল্য স্মৃতির নিঃশব্দ সমাধি।
অত কিছু বলতে পারবো না। স্বর্ণকে তখনকার দিনে তো কুয়োর ভিতরে অনেক কিছুই লুকানোর জন্য অনেক কিছু ফেলছে, আমার শাশুড়িও বলছে কত পিতলের জিনিস ফেলছে, সোনা টোনা অনেকেই অনেক কিছু ফেলছে, হয়তো পায় নাই ওগুলা, ফেরত পায় নাই, পুকুরেও ফেলছে পায় নাই।
আমার পেছনে যে কক্ষটি দেখতে পারতেছেন মূলত এটাই হচ্ছে জমিদারদের কুয়া। জমিদাররা যখন এ জায়গায় পূর্বে বসবাস করতেন তখন তারা মূলত এই কুয়াতে গোসল করতেন, কুয়ার পানি তারা ব্যবহার করতেন। কিন্তু এত বছর পরে এই জমিদার বাড়ি বিলুপ্তির পথে যখন, ঠিক তখন এই কুয়াটার অবস্থা ঠিক সেরকমই। এই কুয়াটাও আজ বিলুপ্ত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে ভাঙাচোরা টিন দিয়ে সেই কুয়াটা ঢেকে রাখা হয়েছে। কিন্তু যখন এই জায়গায় জমিদাররা সেই বহু বৎসর পূর্বে বসবাস করতেন, এই কুয়ার পানিতেই তারা গোসল করতেন, এই কুয়ার পানি দিয়েই তারা খাবার রান্না করতেন, এই কুয়ার পানি খেয়ে তারা তৃষ্ণা নিবারণ করতেন। কিন্তু জমিদার বাড়িটা যত দিন যাচ্ছে আসলে বিলুপ্তির পথে আছে। এটা হচ্ছে গাংগুটিয়া জমিদার বাড়ি ঠিক ছাদে। এখন আমরা ছাদে আছি। ছাদের ভেতরে আরও একটি ঘর, এই যে দেখতে পাচ্ছেন উপরে না দালান নির্মিত যে ছাদ সেটা থাকলেও কিন্তু বারান্দাটা টিনের তৈরি করা। এটা বলতে পারেন যে ছাদের উপর আরেকটি সুন্দর ঘর, এখানে তারা আজও বসবাস করে আসছে। বাড়িটা প্রায় নিশ্চুপ, মানুষ সংখ্যা হয়তো বা কম। এই দেখতে পাচ্ছেন ছাদের উপর আরেকটি ঘর। এই জমিদার বাড়ির উত্তর পাশে দেখা যায় একটি দুর্গা মন্দির। শত বছরের ইতিহাসের সঙ্গে ঘেরা এই মন্দিরটি আজও জীবন্ত। নিয়মিত পূজা অনুষ্ঠিত হয় এবং স্থানীয় মানুষের ভক্তির কেন্দ্রবিন্দু হিসেবে আজও তার গুরুত্ব অক্ষুণ্ণ।